হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাগুলো হলো, যেমন অনেকে বলে থাকে যে কাল্ব পরিষ্কার। আসলে কাল্ব পরিষ্কার বলতে আমরা কি বুঝব? দেখা গেছে কাল্ব যে শব্দটি, এটা আরবি শব্দ, বাংলা আসছে হৃৎপিণ্ড এবং ইংরেজিতে আসছে হার্ট। তবে এই হার্ট বা কাল্বকে পরিষ্কার করতে হলে আমাদের কি দরকার? কিন্তু বলা হয় জিকির। আমি বলবো যে না, জিকির করলেও কাল্ব পরিষ্কার হবে না, পানি দিয়ে ধুইলেও পরিষ্কার হবে না। এখানে কি করতে হবে? এখানে যেটা করতে হবে সেটা হলো, সর্ব অঙ্গের কোনো মূল্য থাকবে না যদি আমার অঙ্গের ভিতরে বাতাস না থাকে। তো আমার সর্ব অঙ্গে যদি বাতাস না থাকে তাহলে আমার দেহটা যেরকম চলবে না, তেমনি বাতাসের মধ্যেই রুহু বিরাজমান। তাহলে দেখা গেছে যে এই রুহুটা বাতাসে বিরাজমান যদি থাকে এবং এই বাতাসটা দেহের ভিতরে যখন বিরাজমান থাকে, তখন দেখা যায় দেহ পরিষ্কার করলে হবে না, দেহের ভিতরে যে বাতাস বইছে সে বাতাসকে পরিশুদ্ধ করতে হবে। এখন সেই বাতাস পরিশুদ্ধ করব কি? যেমন আমরা অক্সিজেন নিতেছি এবং কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি, ঠান্ডা বাতাসটা নিতেছি, গরমটা ছেড়ে দিতেছি। তবে হে জগতবাসী, যে কাল্ব পরিষ্কার বলতে জিকির করলেই হবে না। দেখবেন একদল লোক খুব জিকির করে, আবার দুষ্টামি করতেছে, শয়তানি করতেছে, কুটনামি করতেছে, মানুষেরটা আত্মসাৎ করে খাচ্ছে, এটাও তো জিকিরকারী। দেখা গেছে নামাজের মধ্যে সে নামাজে নেই, সে চলে গেছে, সে চলে গেছে বিভিন্ন বিভিন্ন স্থানে চলে গেছে, নামাজে তার মন নেই, জিকির করে ঠিকই উপর দিয়ে, কিন্তু ভিতরে তো এই জিকিরের স্থান পাচ্ছে না। যেমন জিকির কি? জিকির হলো আল্লাহকে ডাকা। এখন যাকে আমি ডাকি সে যদি আমার এখানে আসে, তাহলে সে আসলে বসবে কোথায়? কালবে। এখন দেখা যায় আমরা মুখের ডাক ডাকছি, কিন্তু অন্তরে বা কালবের মধ্যে সেই ডাক হচ্ছে না যে আসনে এসে আল্লাহ বসবে। তবে যে সে কালবের ভিতরে বা সে হার্টের ভিতরে যে বাতাস বইতেছে, আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, যে হার্টের ভিতরে বাতাস বইছে সে বাতাসটা যদি পরিশুদ্ধ না হয়, তখন দেখা যায় আমরা জিকিরই করতেছি যে আল্লাহ আল্লাহ, ঠোঁটের আগায় জিহ্বা বাইরেইয়া আমরা বলতেছি যে আল্লাহ আল্লাহ, জিকির করতেছি। তো এখন দেখা যায় যে শুধু জিকিরই করে গেলাম, কিন্তু দেখা গেছে যে কাল্ব জারি হলো না, বা কাল্বের মধ্যে সেই জিকির জিকিরের ধ্বনি আমরা শুনতে পাই না। যার ফলে অনেকে কিছুদিন মুখেরটা করে করার পরে বাহ্যিক এবং ভিতর সবটাই ছেড়ে দেয়, কারণ কোনো ফলাফল দেখতে পায় না। ফলাফল এ কারণেই দেখতে পায় না যে একজন মানুষের ভিতরে বাতাস পরিশুদ্ধ হতে হবে। আর সে বাতাস পরিশুদ্ধ হতে হলে আমাদের কি করতে হবে? যেমন আমরা যদি একটা তরকারি পাক করি তখন দেখা গেছে যে আলু, পেঁয়াজ, রসুন, তেল, লবণ সবটাই লাগবে। এখন দেখা গেছে যে আমি শুধু ডাল পানির মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি, তাহলে এটা কিন্তু ডাল খাওয়া যাবে না। বা তরকারি শুধু আমি পানির মধ্যে দিয়ে আমি সিদ্ধ করতে শুরু করেছি, সেই তরকারি কিন্তু খাওয়ার যোগ্য হবে না। ঠিক তেমনি করে মানব দেহের ভিতরে ছয়টা রিপু, এদেরকে আগে সোজা করতে হবে, দশটা ইন্দ্রিয়কে সোজা করতে হবে। এবং দেখা যায় যে আমার মধ্যে আগুন, পানি, বাতাস, মাটি, এই জিনিসগুলোর সাধনা করতে হবে। যেমন মাটির সাধনা, মাটির সাধনা বলতে যে আমরা যে মাটির খাবার খাচ্ছি, এই ফসল ফলাদি যা কিছু হয় সমস্ত কিছু মাটি থেকে হয়। এবং এগুলা কিন্তু যখন মানুষ বাথরুমে এই মানুষ যখন বাথরুমে এই খাবারগুলো খেয়ে যখন বাথরুমে চলে যায়, এই জিনিসগুলো কিন্তু আবার সেই মাটিতেই মিশে। তাহলে বোঝা গেল কি, আমরা যে খাবার খেয়েছি এই মাটির দেহে সেই খাবার, মাটির দেহটা মাটির খাবার খেয়ে বড় হয়েছে। এখন দেখা যায় এটা কমাইয়ে দিতে হবে এক। দ্বিতীয়ত হলো আমার দেহরাজ্যের মধ্যে পানির যে ভাগটা, এটাও কমিয়ে দিতে হবে। আমার দেহের মধ্যে যে আগুন উৎপত্তি আছে সেটাও কমিয়ে দিতে হবে। সমস্ত কিছু যখন কম হবে এবং মানুষ যখন হক হালালি এবং আল্লাহর প্রতি পূর্ণ প্রেমে ফানাফিল্লা হবে, তখন দেখা যায় যে এর পাশাপাশি যে বাতাস আছে মানুষের মধ্যে, একজন মুর্শিদের সংস্পর্শে যাইয়া সেই বাতাসের সাধনা করতে হবে। তো বাতাসও পাঁচ প্রকার আছে, তো কোন প্রকারের সাধনা করব। যে শ্বাস নিচ্ছি গরম হয়ে গেছে, সেটা কার্বন ডাই হিসেবে চলে গেছে। তাহলে এই দুটি প্রকার বাতাস আমার মধ্যে ভরে সেখানে মুর্শিদ রূপ ধরে এরপরে দম আগুনে পুড়ে যেতে হবে আমাদের সেই স্বর্গপুরে। তবে আমি এখন যেটি বলতেছি যে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া যতক্ষণ পর্যন্ত সেই সাধনাগুলো না নেওয়া হবে এবং নিয়মিত না করা হবে, ততক্ষণ পর্যন্ত সেই কালবের ময়লা থেকে যাবে। কিন্তু একজন মানুষ অনেক দিন যাবৎ জিকির করে ঠিকই, কিন্তু জিকির করার পরেও দেখা যায় কালবে সেই জিকির হচ্ছে না। তার মানে কি, যে পাঁচটা পদার্থই লাগবে, আগুন, পানি, বাতাস, মাটি শুদ্ধ লাগবে, ছয় রিপু, দশ ইন্দ্রিয়র শুদ্ধ লাগবে, মন শুদ্ধ লাগবে। তখন কি হবে? তখনই দেখা যাবে আমাদের আত্মা শুদ্ধ হয়ে যাবে। তখনই আমরা এই পৃথিবী থেকে পবিত্র হয়ে চলে যেতে পারবো। আর আল্লাহ বলেছে, যারা নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে যার মন, আত্মা, দেহ এবং কাল পরিষ্কার হয়ে গেছে, তার কালবের মধ্যে এসে আল্লাহ নিজে বসে, তখন তার মুখ দিয়ে কথা বলে, যা বলে তাই হয়ে যায়। তবে আমাদের এই আলোচনাটি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে পরবর্তীতে যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এই বলেই রাখছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।